আমি কেবল আসলাম ভাই, পূজা করবো।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন যে হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো নাই ভাই, বাজারের পরিস্থিতি ভালো না।
কেন মন খারাপ নাকি ভাই? আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন এটা দাম?
এটা পঁচাত্তর চাওয়া,
বিক্রি একবারে
বিক্রি চুয়াত্তর ভেঙে হইলে বেশি,
চুয়াত্তর ভাঙ্গে হলে বিক্রি করবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
পঁয়ষট্টি ছেষট্টি,
পঁয়ষট্টি ছেষট্টি পর্যন্ত বলে। সার বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই?
চার মাস।
চার মাস। বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
ভাই গাড়ি গাড়ি নিজস্ব গাড়ি আছে।
কত মাজান?
চাউসি বা পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার চাচ্ছেন। বেচা কিনা কত?
বেচা কিনা ষাটের মধ্যে।
ষাটের মধ্যে হবে আর কি। আচ্ছা, কত পর্যন্ত উঠছে দামটা?
এখনই তো আসলাম
এখনই আসলেন, এখন কেউ বলে নাই? কেউ বলে নাই?
না, এখনই আইলাম।
আচ্ছা, বেশ সুন্দর বাচ্চাটি শাহীওয়ালার। চাচা কতবারে এটা? কত করছেন?
ষাট ভাঙতে বলছে,
ষাট ভাঙতে গেছেন। কত কত চাইছে উনি?
আশি হাজার দাম চাই,
আশি হাজার দাম চায়। আচ্ছা, আশি হাজার দাম চায়। এই ভাই হচ্ছে ষাট ভাঙতে বলছে।
ষাট ভাঙতে বলছে।
আচ্ছা, ষাট ভাঙতে বলছে। কোটে ভাই মামা কত জোড়া? কত
জোড়া চাচ্ছি একশো পনেরো,
জোড়া চাচ্ছেন? একশো পনেরো। বেচা কিনা কো একবার?
বেচা কিনা সাত আট হাজার হইলে দেবো।
সাত আট হাজার হলে দিবেন। আচ্ছা, কত পর্যন্ত বলে কাস্টমার?
একশো পনেরো বলে।
একশো পর্যন্ত বলে। একশো পর্যন্ত বলে। আমরা দেখছিলাম যে বাচ্চাদের বয়সটা আনুমানিক কত মাস হবে বাচ্চা দুটো? বাচ্চার বয়স দুটি কেমন হবে?
দুটো বয়স পাঁচ মাস সাড়ে পাঁচ মাস বয়স হবে, পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস।
আচ্ছা, পাঁচ মাস সাড়ে পাঁচ মাস বয়স হবে। আচ্ছা, বেশ সুন্দর বাচ্চা। এটা কত মাজান?
দাম বাহাত্তর ভাই,
বেচা কোক কত কোক?
আটষট্টি হলে বেচবো,
আটষট্টি হলে বেচামেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
বাষট্টি তেষট্টি।
বাষট্টি তেষট্টি পর্যন্ত বলে। শাহীওয়ালার ষাঁড় বাচ্চা বাষট্টি তেষট্টি পর্যন্ত বলে, কোয়ালিটি সম্পন্ন।
এই পাকড়াটা কত ভাই? বেচা কত? আটচল্লিশ। আটচল্লিশ হাজার বেচা। কত পর্যন্ত কল বলে কাস্টমার? হ্যাঁ, পঁয়তাল্লিশ পর্যন্ত বলে, পঁয়তাল্লিশ পর্যন্ত বলে। ষাঁড় বাচ্চা। কত মাজান?
কোনটা ভাই?
এটা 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 হ্যাঁ, চা বাউান্ন।
তা বাহান্ন ভাই।
বেচা কত ভাই?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
আচ্ছা, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হলে বিক্রি করবে ভাই। বেশ সুন্দর বাচ্চা। আরে এটা কত ভাই? এটা এটা বাষট্টি।
এটা বাষট্টি।
এটা বেচা কত ভাই?
পাঁচপান্ন।
পাঁচপান্ন। কত পর্যন্ত উঠছে এটা? হ্যাঁ, চার হাজার চুয়ান্ন পর্যন্ত উঠছে।
চার হাজার।
শাহীওয়ালের বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, নাভি কম্বল, অনেক সুন্দর বাচ্চাগুলো। কত মাল কত ভাই এটা?
সত্তর দাম।
হ্যাঁ, একবারে কও, একবারে
সত্তর দাম। বেচা ছেষট্টি।
ছেষট্টি। ষাট ভাঙ্গে কত? একবার ষাট ভাঙ্গে কও।
ষাট ভাঙে আলাপ।
হ্যাঁ,
ষাট ভাঙে আলাপ।
আলো হবে না ষাট ভাঙ্গে? এটা কত ভাই চাচা
চা দাম পঞ্চাশ,
বিক্রি?
বিক্রি দুই হাজার কম।
দুই হাজার কম। ষাঁড় বাচ্চা। কত ভাই চাচা পাকড়া?
চাওয়া দাম তো ষাট,
হ্যাঁ, বেচা কও?
বেচা পাঁচপান্ন,
পাঁচপান্ন। কত পর্যন্ত বলে কাস্টমার?
পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বাউান্ন বলে, পঞ্চাশ বাউান্ন বলে। বেশ সুন্দর। এ ম্যানেজার,
দাম শোনো আর মানে ছবি তোলো।
হ্যাঁ,
কি কর
এ কত রে ভাই এটা কত?
ও ভাই, চাওয়া দাম বাষট্টি ভাই।
কও, বেচা কও।
ও ভাই, পঞ্চাশ হাজার, পঞ্চাশ একান্ন বাহান্ন তো হবে না ভাই।
পঞ্চাশ ভাঙ্গে কত? কত হলে হবে ভাই রে?
হ্যাঁ, সাতান্ন দাম ভাই।
কত হলে হবে? সাতান্ন দাম।
হ্যাঁ ভাই,
ও এ জবাইদুল ভাই, নাও নাও। কত এটা? কত?
বাহাত্তর দাম বা।
বাহাত্তর দাম। বেচা কত একবারে?
বেচা কিনা এখন কাস্টমারের উপর।
তো কও একবারে কও কত হলে দিবেন?
পঁয়ষট্টি ছেষট্টি হলে বিক্রি হবে।
পঁয়ষট্টি ছেষট্টি হলে দেওয়া যাবে। কত পর্যন্ত কয় কাস্টমার?
কাস্টমার বাষট্টি পর্যন্ত।
বাষট্টি পর্যন্ত বলে।
বাজার আগবেন আছে।
বাজার একবার নাকছে। কত জোড়া? কত? পঁচিশ। একশো পঁচিশ চাই জোড়াটা। বেশ সুন্দর। কত হলে বেচা মানে একবারে কও দেখেন?
পনেরো।
পনেরো। পনেরো হাজার হলে বিক্রি করবে একবারে। কত পর্যন্ত উঠছে দামটা?
দাম কয়নি তো।
কয়নি।
ওই
এটা কত রে ভাই? এটা
দাম আটচল্লিশ ভাই।
একবারে খুব
বেচা কিনা পঁয়তাল্লিশ হলে বেচবো ভাই।
পঁয়তাল্লিশ হলে বেচবেন। কত পর্যন্ত বলে ভাই কাস্টমার?
বিয়াল্লিশ তেতাল্লিশ পর্যন্ত।
বিয়াল্লিশ তেতাল্লিশ পর্যন্ত কয়। বিয়াল্লিশ তেতাল্লিশ পর্যন্ত কয়। ষাঁড় বাচ্চা ছিলাম আজকের আমদানিকৃত বাচ্চাগুলো। এই ডিজুসটা কত ভাই? কত এটা?
বাষট্টি।
পেশা কও
তোমার
কত হলে বেচা মানে একবারে কও?
ষাট
ষাট। কত পর্যন্ত কয় কাস্টমার?
পঞ্চাশ।
পঞ্চাশ। শাহীওয়ালার বাচ্চা আমরা দেখছিলাম। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি।